আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছো। তো wat coin এই প্রজেক্টটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তোমরা যারা জয়েন হয়েছো তারা দ্রুত ক্লেম করে নাও। আর মাত্র চোদ্দো ঘন্টার মতন সময় আছে ক্লেম করার। তবে তেইশ তারিখে এটা তোমাদেরকে এয়ারড্রপটা তোমাদের সেই ওয়ালেট বা এক্সচেঞ্জ সাইটে দিয়ে দিবে। তো কিভাবে এটা তোমরা ক্লেম করবে চলো দেখিয়ে দিই। এই যে এই প্রজেক্টটা এখানে আসার পরে এই লাস্টের অপশানটা ক্লিক করবে, এইখানে ক্লিক করবে। ক্লিক করার পরে এই যে এখানে তোমাদের এখানে কিছু অপশান শো করবে। আমি অলরেডি বিটগেট সিলেক্ট করে দিয়েছি, তোমরা অবশ্যই বিটগেটে নিবে, কারণ কি টোন কয়েন টোন ওয়ালেটে নিতে গেলে তোমাদের নেটওয়ার্ক ফি দিতে হবে। সেক্ষেত্রে বিটগেটে কোনো নেটওয়ার্ক ফি লাগবে না, এটা হচ্ছে ভালো আর কি। তো এখানে আমার বিটগেট শো করছে, তোমাদের এখানে বিটগেট শো করবে না। আনলক your airdrop এরকম নামে একটা অপশান শো করবে। তো ওখানে ক্লিক করে এখানে তোমরা সিলেক্ট করবে ডিপোজিট টু বিটগেট। আর আরেকটা অপশান হচ্ছে ক্লেম টু ওয়ালেট। ওয়ালেট মানে হচ্ছে টন কিপার। তো টন কিপারে করলে অবশ্যই তোমাকে ডিপোজিট করার জন্য যেই ট্রানজ্যাকশন ফি ওটা দিতে হবে। তো ডিপোজিট টু বিটগেটে ক্লিক করে এখানে তোমার বিটগেট অ্যাকাউন্ট আছে বলে লিখবা ইয়েস I have. লেখার পরে তোমার বিটগেটের যেই ইউআইডি আছে ইউআইডিটা এখানে দিবা এবং বিটগেটের বিটগেটে গিয়ে ডিপোজিটে গিয়ে সার্চ দিবে W A T W A T, এই প্রজেক্টের কয়েনের নাম হচ্ছে এটা ওয়াট। এই ওয়াট লিখে সার্চ দিবে বিটগেটে, সার্চ দিয়ে ওখান থেকে ডিপোজিট অ্যাড্রেসটা এখানে এনে পেস্ট করে দিবে, এই জায়গায় পেস্ট করে দিবে। পেস্ট করে দিয়ে জাস্ট কনফার্মে ক্লিক করবে, তাহলে তোমাদের সামনে এইটা শো করবে যে তোমার বিটগেটটা এর সাথে কানেক্ট করা হয়েছে। এই যে এখানে শো করবে যে বিটগেট কানেক্ট করা হয়েছে। তো এখন সবাই প্রফিট বুক করে নাও যে যতটা মাইনিং করতে পারছো। তো বেস্ট অফ লাক। আর সবাই টেলিগ্রাম চ্যানেলটাতে ফলো রাখবে, কারণ কোনো প্রজেক্টই মিস করবে না, সবগুলোতে জয়েন হওয়ার চেষ্টা করবে এবং প্রতিটা থেকেই ভালো ভালো প্রজেক্টগুলো থেকে প্রফিট পাওয়া যাচ্ছে। তো সবাই গুরুত্ব দিয়ে কাজগুলো করো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।